ইঁদুর সাটা, কি নাম? ইঁদুর সাটা। এখানে আসছে প্রায় একশো পঁয়ত্রিশ জাতের আম, একশো পঁয়ত্রিশ জাতের আম প্রদর্শনী। তো আমগুলো দেখাবো, তার আগে শুরু করি। এই যে একটা আম দেখুন, কি বিশাল জাতের একটা আম। এটা সম্ভবত পেঁপে আম। এটা আমাদের এলাকাতে আছে, এটা আমি চিনি, আমাদের বাড়ির পাশেই আছে এটা। তারপর এখানে একটা আছে আম, এটা এটা হচ্ছে মল্লিকা, মল্লিকা জাতের আম। তো এটা পেকে গেছে। বাড়ি ফোর সূর্য ডিম, এই যে আপনার সূর্য ডিম আম। এগুলো সব আমাদের রাজশাহীরই কালেকশন এবং বাঘা থানার। যেখানে আছে কিং অফ চাকপাত, সেংসুই, ব্যানানা ম্যাঙ্গো, এই যে আছে ব্যানানা ম্যাঙ্গো। ওকে, এটা হলো সেই মল্লিকা জাতের আম। কাটিমন, বারোমাসি, বোম্বাই, এটা হলো বোম্বাই জাতের আম। বোম্বাই জাতের লিচু হয়, কিন্তু বোম্বাই জাতের আম হয় কিনা জানি না। এটা হলো মালদহ, মালদহ আম। এটা হলো ইঁদুর সাটা, কি নাম? ইঁদুর সাটা, অদ্ভুত নাম ইঁদুর সাটা। আর এটা হলো হাড়িভাঙ্গা, শ্রীরংপুরের বিখ্যাত আম, আমরা সবাই জানি। ওকে, তারপর আছে রূপালী আম, আমরুপালি, হচ্ছে কুয়াপাহাড়ি, ক্ষীরসাপাত, হিমসাগর। এখানে আছে ল্যাংড়া, গোপালভোগ, বাড়িফোর, ফজলি, তোতাপুরি, রূপসুন্দরী, প্রচুর জাতের আম, একশো পঁয়ত্রিশ জাতের আম এখানে। হ্যাঁ, কি গোল কাঁচা মিঠা, সরি, নয়নচণ্ডী, চোষা, লক্ষণভোগ, বৃন্দাবনী, মোহনভোগ, বেশ কিছু আমের সঙ্গে পরিচিত, কিন্তু এত আমের সঙ্গে পরিচিত এর আগে আমরা ছিলাম না।
এটা গোলাপ গাছ কিন্তু কোনো গোপাল গাছ।
পাকা লেগে গেছে। এটা হলো খাগড়াই, রাসিদা গুটি, আষাঢ়ি। সবগুলো দেখাতে অনেক সময় লাগবে। এটা হলো ক্ষীরসা গুটি আম। আমগুলো আমাদের চেনা উচিত, যেহেতু আমি আপনাদের আম খাওয়াই। এটা হলো বাদলি, মুলতানি, কালীভোগ।
হ্যাঁ, ওই আমটা খুব ভালো কালী।
আম প্রেমী, আম পছন্দ করেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। এখানে একশো পঁয়ত্রিশ জাতের আম আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, চেনানোর চেষ্টা করলাম। ওকে, thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।